সুপ্রিয় দর্শক, আমরা একটা উট পাখি দেখছি। উট পাখি, অনুভূতি কি খাঁচার মধ্যে থাকার? এই কি উট পাখি না? কিন্তু বই পুস্তকে শোনা যায় একটা উট পাখি নাকি বিশাল বড়, পাঁচ সাতজন মানুষের নিচে লুকাই থাকতে পারে, কিন্তু কোথায়কার বড়। আমরা উট পাখির ডিম দেখতে পাচ্ছি, ওইগুলা নাকি উট পাখির ডিম, দেখতে অতটা বড় দেখায় না বই পুস্তকে যতটা শুনছি, কিন্তু বাস্তবে উট পাখি এই যে দেখা যায় অসংখ্য ডিম ভিতরে। একটা উট পাখির পিছনে ওরা পাঁচ সাতজন মানুষ লুকাই থাকতে পারে, এর পিছনে তো আপনি আপনি লুকাইলে তো আপনিও লুকাই থাকতে পারবেন না। বাস্তবতার সাথে মিল কোথায়?